শুরুতেই সংবাদ শিরোনাম, তারেক রহমানকে ফেরত আনার পথ কতটা কঠিন? দেখুন একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যেভাবে আসামি তারেক রহমান, তারেক রহমানকে ফেরত আনার পথ কতটা কঠিন। বাংলাদেশে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যাবজ্জীবন সাজা তাকে দেশে ফিরিয়ে আনতে সরকারের জন্য বিশেষ কোনো সুযোগ তৈরি করছে না বলে আইন বিশেষজ্ঞরা মনে করছেন। তারা বলছেন, তারেক রহমান ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন, সুতরাং ব্রিটিশ সরকার এমন কোনো পদক্ষেপ নেবে না যাতে তিনি কোনো ধরনের ঝুঁকির মুখে পড়েন। একুশে আগস্ট হামলা সংক্রান্ত মামলা রায়ের পর বুধবার বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, এই মামলায় যেসব আসামি বিদেশে রয়েছেন তাদের ফিরিয়ে আনার ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে। ওদিকে প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ও এক ফেসবুক পোস্টে বলেছেন, বাংলাদেশ সরকার উদ্যোগী হলে বন্দি সমর্পণ চুক্তি না থাকলেও জাতিসংঘ সনদের শর্ত মেনে ব্রিটেন সাজাপ্রাপ্তদের ফেরত দিতে পারে। আমাদের সরকারের উচিত এখনই তারেক রহমানের নামে আবার নতুন করে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা, এবার খুন ও সন্ত্রাসবাদের জন্য তাকে ফেরত দিতে যুক্তরাজ্যকে অনুরোধ করাও উচিত আমাদের। আইনমন্ত্রী আনিসুল হক মনে করেছেন, তারেক রহমানকে ফিরিয়ে আনার ব্যাপারে কোনো প্রতিবন্ধকতা নেই। বাংলাদেশ ও ব্রিটেনের মধ্যে বন্দি সমর্পণ চুক্তি না থাকলেও জাতিসংঘের মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স সনদের আওতায় তারেক রহমানকে বিচারের জন্য হস্তান্তর করা যেতে পারে বলে তিনি মনে করেন। দুটি দেশের মধ্যে আইনগত এবং বিচারিক সহযোগিতার ভিত্তি এই সনদ বলে বাংলাদেশের আইনমন্ত্রী উল্লেখ করেন। তিনি জানান, এছাড়া একুশে আগস্ট মামলা রায়ের বিরুদ্ধে আপিল করতে হলে তারেক রহমানকে আগামী ষাট দিনের মধ্যে আদালতে সশরীরে হাজিরা দিতে হবে। তাই ফিরে আসা ছাড়া তার সামনে আর কোনো পথ নেই। কিন্তু এই ব্যাখ্যা মানতে রাজি নন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ। তার যুক্তি, তারেক রহমানকে দু মাসের সময়সীমার মধ্যেই আপিল করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তারেক রহমান যদি যুক্তিসঙ্গত কারণ দেখাতে পারেন তাহলে কন্ডোনেশন অফ ডিলের আওতায় আদালত বিলম্ব মার্জনা করে দু মাস পর তাকে আপিল করার অনুমতি দিতে পারেন বলে মিস্টার আহমেদ বলেন। এক্ষেত্রে সময়সীমার কোনো বাধ্যবাধকতা থাকেন না বলে তিনি জানান। বিএনপির ভারপ্রাপ্ত প্রধান তারেক রহমান গত প্রায় এক দশক ধরে সপরিবারে ব্রিটেনে বসবাস করছেন। সম্প্রতি তিনি জানিয়েছেন, ব্রিটেনে তিনি রাজনৈতিক আশ্রয় পেয়েছেন। তাকে দেশে ফিরিয়ে আনার কথাকে রাজনৈতিক বাগাড়ম্বর বলে বর্ণনা করে মওদুদ আহমেদ বলেন, এই ইস্যুতে আওয়ামী লীগ মোটেই আন্তরিক নয়। তারা যতদিন সম্ভব একে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে চায়। তারা গত দশ বছর ধরেই তো বলছে তাকে ফেরত আনবে, কিন্তু পেরেছে কি? আর না পারলে তারা কি বলতে পারছেন কেন তারা পারছেন না? যাবজ্জীবন রায়ে জীবনে ঝুঁকি না থাকায় তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়া সরকারের জন্য সহজ হবে কিনা, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, একটি সার্বভৌম দেশ হিসেবে ব্রিটেন তার আইনগত বাধ্যবাধকতার বাইরে যেতে পারে না। সাত বছর, দশ বছর কিংবা যাবজ্জীবন সাজা যাই হোক না কেন, তারেক রহমান যে রাজনৈতিক প্রতিহিংসার শিকার এটা তো সবারই জানা। একুশে আগস্ট হামলা মামলার রায় সরকারের জন্য বিশেষ কোনো আইনগত সুবিধা তৈরি করতে পারবে না বলেই মনে করেন ইংল্যান্ডের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী সৈয়দ আহমেদ। তিনি বিবিসি বাংলাকে বলেন, তারেক রহমান সফলভাবে প্রমাণ করতে পেরেছেন যে বাংলাদেশে ফেরত গেলে তার উপর জুলুম হবে। ব্রিটিশ সরকারকে তিনি বোঝাতে সক্ষম হয়েছেন বলেই তাকে আশ্রয় এবং স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেওয়া হয়েছে। মিস্টার আহমেদ জানান, এক্সট্রাডিশন ট্রিটি বা অ্যালমেট যাই হোক না কেন, দুই হাজার তিন সালের এক্সট্রাডিশন আইন এবং দুই হাজার দুই সালের কমনওয়েলথ দেশগুলোর এক্সট্রাডিশন সংক্রান্ত আইনগুলোর আওতার মধ্যে থেকে ব্রিটিশ সরকারকে তারেক রহমানকে ফেরত নেওয়ার আবেদন বিবেচনা করতে হবে। পুরো আইনগত প্রক্রিয়াটি ব্যাখ্যা করে তিনি বলেন, যদি বাংলাদেশ সরকার ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ফেরত চেয়ে কোনো আবেদন পাঠায়, তাহলে ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে এসব আইনের আলোকে করণীয় সম্পর্কে সিদ্ধান্ত নিতে হবে। তিনি সেটা ঠেলে দিতে পারেন আদালতে। আদালত সেক্ষেত্রে প্রথমে তারেক রহমানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। সৈয়দ আহমেদ জানাচ্ছেন, আদালতের বিবেচনা হবে এক্ষেত্রে কোনো আইনি বাধা আছে কিনা। এই বাধাগুলোর একটি হলো, যে সাজার কথা বলে তারেককে ফেরত নেওয়া হবে তার বাইরে যেন তার বিরুদ্ধে নতুন কোনো মামলা দায়ের কিংবা কোনো সাজা না হয়। আদালতের রায় বিরুদ্ধে গেলে তারেক রহমান একে চ্যালেঞ্জ করতে পারবেন। মিস্টার আহমেদ জানান, হাইকোর্টে এবং সুপ্রিম কোর্ট পেরিয়ে মানবাধিকার সংক্রান্ত ইউরোপীয় আদালতেও যেতে পারবেন। এটি একটি দীর্ঘ প্রক্রিয়া। আইনের বর্তমান কাঠামোর অধীনে বাংলাদেশ কোনোভাবেই তাকে ফেরত পাবেন না। গ্রেনেড হামলা মামলার রায়ে বিএনপি জামায়াত জোট সরকারের আমলের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। পাশাপাশি আদালত তারেক রহমান এবং খালেদা জিয়ার রাজনৈতিক সচিব হারিস চৌধুরী সহ উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। এর বাইরে এগারো জন সরকারি কর্মকর্তাকেও বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার আসুন দেখে নেওয়া যাক একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়ে যেভাবে আসামি হলেন তারেক রহমান। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার উনপঞ্চাশ আসামির মধ্যে তারেক রহমানের বিষয়ে কি আদেশ হয়, নিশ্চিতভাবেই সেদিকে ছিল সবার নজর। অন্যান্য আসামিদের মতো তাদের মৃত্যুদণ্ড চেয়েছে রাষ্ট্রপক্ষ। এই মামলায় তারেক রহমান আসামি হয়েছেন মামলার ছয় বছর পর দুই হাজার দশ সালে। আর বিএনপি অভিযোগ করেছে তাকে আসামি করাটা সরকারের উদ্দেশ্য প্রণোদিত। দুই হাজার চার সালে একুশে আগস্ট গ্রেনেড হামলার পর বিএনপি শাসনামলে এই হামলার হোতা হিসেবে হকার জজ মিয়াকে সামনে আনার চেষ্টা করা হয়। তবে তত্ত্বাবধায়ক সরকারের আমলে ধরা পড়ে যায় সেই অপচেষ্টা। তখন বিএনপি জামাত জোট সরকারের উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ বাইশ জনের নামে প্রতিবেদন দেয় পুলিশ। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর অধিকতর তদন্তে আসামি করা হয় নতুন তিরিশ জনকে। আর সেই সময় আসামি হন তারেক, বাবর, ডিউকরা। মামলায় মূল পরিকল্পনাকারী হিসেবে তুলে ধরা হয়েছে তারেক রহমানকে। সম্পূরক অভিযোগপত্রে বলা হয়েছে, হাওয়া ভবনে করা বৈঠক থেকে জঙ্গিদের সব ধরনের সহায়তার আশ্বাস দেওয়া হয়। সম্পূরক অভিযোগপত্রে আসামিদের অপরাধ সম্পর্কে বলা হয়, দুই হাজার চার সালের আগস্ট মাসের মাঝামাঝি সময়ে আল মার্কাজুল ইসলামীর একটি মাইক্রোবাসে হরকাতুল জিহাদের শীর্ষ নেতা মুফতি হান্নান, মৌলানা আবু তাহের, মৌলানা শেখ ফরিদ, মৌলানা তাজউদ্দিন আলযোগে বনানীর হাওয়া ভবনে যান। তাদের সঙ্গে আল মার্কাজুলের কর্মকর্তা আব্দুর রশিদও ছিলেন। আব্দুর রশিদকে নিচতলায় দাঁড় করিয়ে ওই জঙ্গি নেতারা হাওয়া ভবনের দোতলায় যান। তারা সেখানে তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর, তৎকালীন প্রধানমন্ত্রীর রাজনৈতিক সচিব হারিস চৌধুরী, জামায়াতের সেক্রেটারি জেনারেল ও তৎকালীন সমাজ কল্যাণমন্ত্রী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম ও প্রতিরক্ষা গোয়েন্দার মহাপরিদপ্তরের পরিচালক মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরীর সঙ্গে বৈঠক করেন। বৈঠকে জঙ্গিরা শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাদের ওপর হামলার বিষয়ে সহযোগিতা চান। বৈঠকে মুফতি হান্নান ও তার সহযোগীদের তারেক জিয়া সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। এরপর মুফতি হান্নান সহ জঙ্গিরা বাড্ডায় ও মোহাম্মদপুর সহ বিভিন্ন স্থানে গোপন বৈঠক করেন। হাওয়া ভবনে বৈঠকের পর আঠারো আগস্ট তৎকালীন উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু ধানমন্ডিতে সরকারি বাসায় মৌলানা আবু তাহের, তাজউদ্দিন ও মুফতি হান্নান বৈঠক করেন। ওই বৈঠকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর, পরিবহন মালিক মোহাম্মদ হানিফ ও ঢাকা সিটি কর্পোরেশনের তেপ্পান্ন নম্বর ওয়ার্ড কমিশনার আরিফুল ইসলাম উপস্থিত ছিলেন। আব্দুস সালাম পিন্টু ও বাবর বৈঠকে জঙ্গি নেতাদের বলেন, তাদের হানিফ ও আরিফুল ইসলাম সব রকম সহযোগিতা করবেন। এছাড়া তারা পিন্টু ও বাবর সব ধরনের প্রশাসনিক সহযোগিতার ব্যবস্থা করবেন বলে আশ্বাস দেন। এই বৈঠকের পর বিশ আগস্ট জঙ্গি আহসানুল্লাহ ওরফে কাজল, মুফতি মঈনুদ্দিন শেখ ওরফে আবু জান্দাল ধানমন্ডিতে আব্দুস সালাম পিন্টুর বাসায় যান। সেখান থেকে তাজউদ্দিনের দেওয়া পনেরোটি আরজেস গ্রেনেড নিয়ে বাড্ডার মুফতি হান্নানের কার্যালয়ে যান। ওই দিনই একুশে আগস্ট আক্রমণের চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হয়। অভিযোগপত্রে একুশে আগস্ট গ্রেনেড হামলার জন্য সাবেক উপমন্ত্রী পিন্টুর ভাই তাজউদ্দিনকে অন্যতম পরিকল্পনাকারী হিসেবে উল্লেখ করা হয়। পিন্টু ও তাজউদ্দিনকে এর আগে তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুই হাজার আট সালে দেওয়া মূল অভিযোগপত্রে আসামি করা হয়েছিল। সম্পূরক অভিযোগপত্রে তাদের আরেক ভাই রাতুল বাবুকেও আসামি করা হয়েছে। সম্পূরক অভিযোগপত্রে বলা হয়, মৌলানা তাজউদ্দিন পাকিস্তানের মাদ্রাসায় পড়াকালে কাশ্মীর ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর-ই তাইয়্যেবা, তেহরিকি জিহাদ ও হিজবুল মুজাহিদিনের সঙ্গে জড়িত হন। তার সঙ্গে জোট সরকার আমলে লুৎফুজ্জামান বাবরের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। বাবরের সঙ্গে পলাতক থাকা অবস্থায় মুফতি হান্নান ও আরেক জঙ্গি ফরিদপুরের কামাল উদ্দিন শাকেরেরও যোগাযোগ ছিল। তারা দুই হাজার সালে কোটালীপাড়ায় বোমা পেতে শেখ হাসিনাকে হত্যা চেষ্টায় মামলা এবং ফরিদপুরের বোমা হামলার মামলা থেকে রক্ষা পেতে বাবরের সঙ্গে যোগাযোগ করেছিলেন। তদন্ত প্রতিবেদন অনুযায়ী এই মামলার আসামি হুজির শীর্ষস্থানীয় নেতা মাওলানা সালাম, মুফতি হান্নান, মাওলানা শেখ ফরিদ, মুফতি আব্দুল হাই, মুফতি শফিকুর রহমান, মুফতি আব্দুর রউফ সহ অন্যান্য জঙ্গি নেতা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অন্য নেতাদের হত্যার জন্য অনেক আগ থেকে চেষ্টা করে যাচ্ছিলেন। সম্পূরক অভিযোগপত্রের বিবরণে বলা হয়, দুই হাজার এক সালে বিএনপি জামায়াত জোট ক্ষমতায় এলেই এই জঙ্গি গোষ্ঠীকে বিভিন্ন কাজকর্মে বিএনপির সাংসদ শাহ মোফাজ্জল হোসাইন, কায়কোবাদ ও সালাউদ্দিন কাদের চৌধুরী সহযোগিতা করেছিলেন। দুই হাজার চার সালের প্রথম দিকে কায়কোবাদের সহযোগিতায় বনানীর হাওয়া ভবনে জঙ্গি নেতারা গিয়ে তারেক জিয়া ও হারিস চৌধুরীর সঙ্গে প্রথমে দেখা করেন। তখন ওই জঙ্গিরা শেখ হাসিনা সহ তার দলের শীর্ষ নেতাদের হত্যা এবং জঙ্গিদের বিভিন্ন কাজকর্ম চালাতে সহযোগিতা চান। এরপর তারেক রহমান সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন বলে সম্পূরক অভিযোগপত্রে বলা হয়। দুই হাজার চার সালে একুশে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের শেখ হাসিনা সমাবেশে ওই গ্রেনেড হামলা হয়। এতে দলের তেইশ জন নেতাকর্মী নিহত হন, আহত হন শেখ হাসিনা সহ কয়েকশো ব্যক্তি। ওই হামলার পর সে সময় পুলিশ হামলাকারীদের বাঁচিয়ে নিরীহ জজ মিয়াকে ফাঁসানোর চেষ্টা করেন। পরে তত্ত্বাবধায়ক সরকারের আমলে বিষয়টি ফাঁস হয়ে যায়। জজ মিয়াকে ফাঁসানোর চেষ্টা ছাড়াও হাইকোর্টের বিচারপতি জয়নাল আবেদিনের একটি বিচারিক তদন্ত নিয়ে সে সময় হাস্যরস হয়েছিল। জয়নাল তার প্রতিবেদনে ভারতের ইঙ্গিত করে বলেন, ওই হামলার ছক সেখানেই হয়েছে, আর সেই লোহার খাঁচাকে সামনে রেখে হামলাকারীরা অনুশীলনও করেছেন। আইনজীবীরা যা বলেছেন। এই মামলায় তারেক রহমানের পক্ষে রাষ্ট্রনিযুক্তি আইনজীবী এ কে এম আক্তার হোসেন বলেন, অধিকতর তদন্ত প্রতিবেদনে অভিযোগ করে বলা হয়েছে, একুশে আগস্ট গ্রেনেড হামলাকারীদের সব ধরনের প্রশাসনিক সহযোগিতার আশ্বাস দেন তারেক রহমান। কিন্তু বাস্তবতা হলো, ওই হামলার সময় তারেক রহমান, বিএনপি কিংবা চার দলীয় জোট সরকারের এমন দায়িত্বশীল পর্যায়ের কেউ ছিলেন না যে তিনি এ ধরনের আশ্বাস দিতে পারেন। দিলেও তাতে আস্থা রেখে কেউ এ ধরনের হামলা চালাতে পারেন না। তাই এটা পরিষ্কার যে এ মামলায় তাকে উদ্দেশ্যমূলকভাবে জড়ানো হয়েছে। অন্যদিকে রাষ্ট্রপক্ষের এই মামলার প্রধান আইনজীবী সৈয়দ রেজাউর রহমান বলেছেন, উদ্দেশ্যমূলকভাবে কাউকে এ মামলায় জড়ানো হয়নি। গ্রেনেড মামলায় ষড়যন্ত্রের সঙ্গে তারেক রহমান যে জড়িত, রাষ্ট্রপক্ষ তা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছেন। তারেক রহমান তার বনানীর হাওয়া ভবনে ষড়যন্ত্র বৈঠক করেছিলেন। অপরাধের সম্পৃক্ততার ভিত্তিতেই ঘটনায় জড়িত ব্যক্তিরা আসামি হয়েছেন। ওই মামলার শুরু থেকেই যে নামটি সবচেয়ে বেশি আলোচনায় এসেছে তিনি জালাল ওরফে জজ মিয়া। তাকেই প্রথমে এই মামলার প্রধান আসামি করা হয়েছিল। পরে তদন্তে নির্দোষ প্রমাণিত হন জজ মিয়া। দীর্ঘ কারাভোগের পর তিনি এখন মুক্ত। দীর্ঘ চোদ্দ বছর অপেক্ষার পর বুধবার রায়ের পর নোয়াখালীর সেনবাগের জালাল ওরফে জজ মিয়া প্রতিক্রিয়ায় বলেন, দীর্ঘ চোদ্দ বছর পরেও রায় হয় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। রায় সব মিলিয়ে আমি সন্তুষ্ট। তবে একটি বিষয়ে আক্ষেপ রয়েছে, ঘটনার মূল হোতা তারেক রহমানের ফাঁসি না হওয়ায় কষ্ট লাগছে। উল্লেখ্য, দুই হাজার চার সালে একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের সন্ত্রাস বিরোধী সমাবেশে এই গ্রেনেড হামলা হয়েছিল। সে সময় জালাল রাজধানীতে গাড়ি চালাতেন।